Holy Quran is very very most important subject in the world. চিল্লায় বলুন আল্লাহু আকবার, চিল্লায় বলুন আল্লাহু আকবার, নারে তাকবীর। সেই নবীর মহব্বতে প্রেমে প্রেমাসক্ত হয়ে ভাই মসজিদে কোবার কথা বলছিলেন, মসজিদে কেবলাতাইনের কথা বলছিলেন, মসজিদে নবাব শরীফের কথা বলছিলেন। আমার চোখে দেখার কিছু স্মৃতি প্রেক্ষাপট আসলে ইনশাআল্লাহ আমি আলোচনা করব। বাকি আল্লাহ তাআলার মর্জি, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। সেই নবীর আশেকে মাতোয়ারা হয়ে একটু দরুদ পড়া যাবে? আচ্ছা, বাংলাদেশের মানুষ নবীকে ভালোবাসে না বাসে না? রাসূল বলেছেন, he is not a complete Muslim who does not love me more than his parents, his children and all only things. লা ইউমিনু, রাসূল বলেছেন লা ইউমিনু, লা ইউমিনু, লা মানে नहीं। अगर कोई ईमानदार बोल सकते और कर सकते, उसको अंदर में दिल से ईमानदार के बाती में रसूल का आशिक मोहब्बत होता ही है। जरा बोल सुभान अल्लाह। ला युमिनु।
আল্লাহু আকবার।
अगर आप मुसलमान है, अगर आप मोमिन है, तो कुरान का मोहब्बत, दिल से नबी का मोहब्बत, दिल फाड़ के हम देखना चाहते हैं किसी तरह नबी के मोहब्बत करते हैं। इंडिया जानते हो आप सब लोग, इंडिया भारत के एक राज्य है उत्तर प्रदेश। क्या है? यूपी, उत्तर प्रदेश। উত্তরপ্রদেশের একটি জায়গার নাম হলো কানপুর। কি নাম বললাম? কানপুর। কিছু যুবক ছেলে, ইয়াং জেনারেশন, যুবকরা আমার নবীকে বেশি ভালোবাসে, ঠিক কিনা? যুবকদের জন্য কোরআন এসেছে, ইসলাম এসেছে, ঠিক কিনা? আজকে যুবক ছেলে হাত উঁচু করে বলুন, আমরা কোরআন এবং নবীকে ভালোবাসতে চাই। আর জোরে বলুন, বাসতে চাই। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। কোরআন সুন্নাহ যেখানে আলেম ওলামা যেখানে, কোরআন সুন্নাহ যেখানে, নারায়ে তাকবীর।
আমরা আছি সেখানে,
উত্তরপ্রদেশে কানপুরে কিছু যুবক রবিউল আউয়াল মাসে, রবিউল আউয়াল মাসে আমার নবীজি জন্মগ্রহণ করেছে, ঠিক কিনা? সেই মাসেতে নবী দিবস পালন করছিল। নবী দিবস পালন করার সময় কিছু ব্যানার, হ্যান্ডবিল, লিফলেট, পোস্টার সামনে নিয়ে, বুকে নিয়ে রাস্তায় যাচ্ছিলেন মিছিল করতে করতে। উত্তরপ্রদেশের কানপুর, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, কি নাম বললাম? যোগী আদিত্যনাথ, কঠোর মুখ্যমন্ত্রী। भारत का अंदर में जितने स्टेट है वो तो कठोर मुख्यमंत्री नहीं है। यूपी बहुत बड़ा स्टेट है, बहुत बिग सिटी है। উত্তরপ্রদেশ খুব বড় একটা রাজ্য। সেই রাজ্যের কানপুর বলে একটি জায়গা আছে, কি নাম বললাম? কানপুরের কিছু যুবক ছেলে I love you Mohammad, কি লিখেছিল? I love you Mohammad. इसका माना क्या है? क्या है? আমি হ্যাঁ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি।
আমি ভালোবাসি নবী।
লেখা কি অপরাধ?
না।
লেখা কি অপরাধ? বলা কি অপরাধ? কেউ বুদ্ধ বাবুকে ভালোবাসতে পারে, কেউ শ্রী চৈতন্য দেবকে ভালোবাসতে পারে, কে রামকৃষ্ণ পরমহংস দেবকে ভালোবাসতে পারে, কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে পারে, ঠিক কি না? মুহাম্মদকে ভালোবাসি এই লিখে তারা যখন মিছিল করছিল, উত্তরপ্রদেশের পুলিশ প্রশাসন তাদের ধরে অ্যারেস্ট করেছেন এবং তাদের নামে কমপ্লেন করেছেন, তাদের নামে এফআইআর দায়ের করেছেন 39 জন যুবক ছেলেদের নামে।
পাঠাই দিন।
আপনারা হয়তো জানেন না বাংলাদেশের মানুষ, 39 জন নামের এফআইআর করার জন্য উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথের সরকার, ও জানে না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুধু ভারতের মানুষ নয়, উত্তরপ্রদেশের কানপুরের মানুষ নয়, अगर जिसी जमीन पे सूरज और चांद निकलता है, जिसी जमीन पे दांत और पेन निकलता है, उसी जगह के মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসার মানুষ আছে, ঠিক কিনা? ঠিক কিনা? কথা দেওয়ার পরে গোটা ভারতবর্ষের সমস্ত স্টেটে শুধু ভারতের মুসলমান ভাইয়েরা নয়, ভারতের শিখ, ইসাই, বুদ্ধ, ভারতের হিন্দু ভাইয়েরা আমাদের সাথে সামিল হয়েছে। অনেক ফটো আমার কাছে আছে, মিছিলে আছে যে I love you Mohammad লিখেছেন হরিপদ সরকার, চ্যাটার্জি, ব্যানার্জি, দাস, তারাও পর্যন্ত I love you Mohammad বুকে লিখে আমাদের সাথে একসাথে মিছিলে বার হয়েছে। জোরে বলে সুবহানাল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু মুসলমানদের বাবাকে সম্পত্তি নয়, ঠিক কিনা? কোরআন শুধু মুসলমানের বাবাকে সম্পত্তি, ঠিক কিনা? কোরআন শরীফে কোথায় লেখা আছে এটা মুসলমানের কিতাব, কেউ বলতে পারবেন? এটা মুসলমানের কিতাব নয়। আর নবী মুহাম্মদ মুসলমানের নবী নাই। যেমন সূর্য, চন্দ্র, আকাশ, নক্ষত্র, এভরিবডি ইকুয়াল, এভরিবডি ইকুয়াল, সবার জন্য সমান নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল কোরআন হলো সকলের জন্য সমান। জোরে বলুন সুবহানাল্লাহ।